শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ রবিবার, আর রবিবারে কিন্তু আমরা প্রত্যেক রবিবারে ইতু পুজো করি। আর এই ইতু পুজোটা এক মাস করি আমরা। প্রত্যেক রবিবারে ফুল আর জল পাল্টাতে হয়, আর ইতু ঘটকে স্নান করাতে হয় হলুদ দিয়ে। দেখো, আমি প্রথমে ঘটগুলো নামিয়ে নিলাম। আর আমাদের কিন্তু ঘটগুলো মুচিতে রাখতে হয়, আর পাশ দিয়ে ছোলা, গম অনেক কিছু বুনতে হয়। আমি বুনেছি ছোলা, গম আর সর্ষে। আর দেখো, গাছগুলো খুব সুন্দর বার হয়েছে। আর এই কলমির লতাগুলো দেখেছো? এই কলমির লতাগুলো আমাদের মুচিতে জড়িয়ে দিতে হয়। যেহেতু অনেক গাছ হয়ে গিয়েছে, তাই কলমির লতাগুলোকে আমি ভালো করে জড়িয়ে দিলাম পাশ দিয়ে। তারপরে আমি ঘটগুলোকে নামিয়ে নিয়ে ঘটের ভিতরে জলগুলো ফেলে দিয়ে আমি স্নান করে নিলাম হলুদ দিয়ে। তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর আমাদের কিন্তু যাতে ঘটের জল ফেলে তার ওপরে আমাদের পুজো করে নিয়ে তারপরে উপরে তুলতে হয়। তারপরে মুচিতেও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর আমি ঘটগুলো ধুয়ে নিয়েছি আগেই, ঘাটের থেকে এক বোতল জল এনে ধুয়ে দিয়েছিলাম। আর ঘাটের জল দিয়ে কিন্তু ঘটগুলোকে ধুতে হয়, তাই আমি বোতলে করে জল এনে ধুয়ে দিয়েছি। আর এখন দেখো, ঘটের ভিতরে গঙ্গা জল দিয়ে নিলাম। আমাদের কিন্তু প্রত্যেক রবিবারে ঘটকে স্নান করাতে হয় আর ফুল পাল্টাতে হয়। দেখো, আগের ফুলগুলোকে আমি ওই প্যাকেটটার ভিতর রেখে দিয়েছি। এক মাস পর যখন ডোবাবো তখন ওই প্যাকেটের ফুলগুলো ঘাটে নিয়ে গিয়ে ডুবিয়ে দেব। আমি দেখো এখানে তুলসীর শীষ, বেলের পাতা, দুবলো, ধানের শীষ আর ফুল দিয়ে ঘরটাকে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর সর্ষের ফুলও দেয় আর কলমির ফুলও দেয়। আমার কলমির ফুলগুলো কালকে তুলে রেখেছিলাম, তাই কলমির ফুলগুলো শুকিয়ে গিয়েছে, কলমির ফুলগুলো আর দিইনি। আর সর্ষের ফুলগুলোও শুকিয়ে গিয়েছে, বিকেলে তোলা তো, তাই আর দিইনি। এরপর আমি দেখো ফুলগুলো কুচিয়ে নিয়ে ঘটগুলোকে পুজো করে নিচ্ছি। আমাদের কিন্তু এখন পুজো করে তারপর ওপরে তুলতে হয়। আর পুজো করার সময় আমার ঠাকুমা ছোটোবেলায় এই মন্ত্রটা শিখিয়েছিল, ইতু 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 তুললে কে হয়, নির্ধনে ধন হয়, আয় বড় বিয়ে হয়, গেরস্তর মঙ্গল হয়। এই মন্ত্রটা আমার ঠাকুমা শিখিয়েছিল। আমি সেই ছোটোবেলা থেকে এই মন্ত্রটা বলে কিন্তু পুজো দিয়ে আসছি। আগে যখন বাবার বাড়ি পুজো করতাম তখনও আমি এই মন্ত্রটাই বলতাম, আর এখনও কিন্তু আমি এই মন্ত্রটাই বলি। তারপর আমার যে লক্ষ্মীনারায়ণ আছে, এরপর তাকে আমি পুজো করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের যদি একটু ভালো লাগে আমাকে সাপোর্ট করো ও আমার পাশে থেকো। আর এই ইতু পুজো কিন্তু বনদেবী, আর বনের মাঝে কিন্তু এই ইতুঘট পুজো হয়েছিল। আর এই ইতুঘট পুজো করেছিল উমরি আর ঝুমরি নামে দুই বোন।
বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এইটা নিয়ে হচ্ছে চারটি রবিবার, আর একটা রবিবার কিন্তু অগ্রহায়ণ মাসে পড়বে। অগ্রহায়ণ মাসে মোট পাঁচটা রবিবার হচ্ছে এবার, অন্যবার কিন্তু চারটে রবিবার হয়, এবার কিন্তু একটা বেশি। আর এই এক মাস পুজো করার পর আমাদের কিন্তু ঘট তারপরে ডোবায়। বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো।